ভক্তের কাছ থেকে কেন ভগবান বিচ্ছিন্ন হয়ে যায়, কেন ভগবান আজ বিচ্ছিন্ন হয়ে গেল, এটাই আমাদের দেখবার বিষয়। খণ্ডন যেন না হয়ে যায়। ভগবানকে পেতে আমরা চাই, কিন্তু পাওয়ার পরে ধরে রাখাটাই সবচেয়ে বড় কঠিন ব্যাপার। যদি ভক্তের কৃপা হয়, বোবা ব্যক্তি কথা বলতে পারে। পঙ্গু লঙ্ঘয়তে গিরিম, যদি ভক্তের কৃপা হয় তবে নাকি পঙ্গু ব্যক্তি গিরি অর্থাৎ পর্বতকে অতিক্রম করতে পারে।
বিরস।
সে ভাব পড়িল মনে সজল নয়।
আমার গড়া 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 চাঁদে সজল সজল সজল
আজও কেন গোরা চাঁদের বিরস বয়ান,
বাবা হরিবল।
সে ভাব পড়িল মনি সজাল নয়ান। আজকে কলিযুগ ধন্য, এমন করুণার প্রভু জগতে এসেছে। কলিজীবের একটা জীব ধন্য, কলিজীবের একটা অনাচারী ধন্য, এই কলিজীবের একটা ব্যভিচারী ধন্য। নয় কলিযুগে আমার ভগবান এসেছে। ভগবান নিজে মুখে বললেন, এই কলিযুগে আমি হাতে অস্ত্র না ধরিব,
হাতে অস্ত্র না ধরিব,
প্রাণে কারণা মারিব,
প্রাণে কারণ মারিব,
হরি নামে জীব করিব উদ্ধার।
হরি নামে করিব।
এই যে ও মায়েরা, এমন ধন্যাতি ধন্য পুণ্যাতি পুণ্য যুগ জগতে আর হয় নাই, যে যুগে ভক্তকে ভগবানের কাছে যেতে হয় না, যে যুগে আমার ভগবান ভক্তের কাছে ছুটে এসেছে। দ্বাপর যুগে ধর্ম স্থাপনের জন্য ধর্মযুদ্ধ এলো কুরুক্ষেত্রের মাঠে। এই ধর্মযুদ্ধে কত প্রাণ নির্দ্বিধায় বলিদান হলো। ভীষ্মের মতো মহারথী ইচ্ছা মৃত্যু গ্রহণ করল, যে নিজের জীবনের বিনিময়েও যদি জগতে ধর্ম প্রতিষ্ঠা হয় তাতে জগতের কল্যাণ হবে। কত আত্মা নির্দ্বিধায় বলিদান হলো, তারপরে ধর্মের স্থাপন হলো। কিন্তু কলিযুগে আমার মহাপ্রভু বললেন, এই যুগে আমি হাতে অস্ত্র ধরব না, এই কলিযুগে আমি প্রাণে কাউকে মারব না, হরি নামে জগৎ তরন্তরিত করব। কি করেনি বাবা? এই হরিনামে চাপাল গোপাল উদ্ধার হলো, এই হরিনামে চাঁদ কাজীর মতো অহংকারী পরিত্রাণ পেল, এই হরিনামে লক্ষ্য হীরার মতো বাইজি বৈষ্ণবী হলো, হরিনামে নটি বিনোদিনীর মতো বেশ্যার হৃদয়ে প্রেম জাগলো, এই হরিনামে লক্ষ্য হীরার মতো বাইজি ভক্ত হলো। বাবা, জাস্ট একটা কথা আমি আপনাদের আমার তিন ঘন্টা শুনতে কাউকে বলবো, কথা মনে করুন, বিচার করুন, নিজের মাইন্ডের কাছে প্রশ্ন করুন। যে হরিনামে ডাকাত উদ্ধার হয়, যে হরিনামে ব্যভিচারী পরিত্রাণ পায়, যে হরিনামে চাঁদ কাজীর মতো অহংকারী হৃদয়ে প্রেম জাগে, যে হরিনামে বাইজির হৃদয়ে কৃষ্ণ ভক্তি জাগে, যে এই হরিনামে আমার মতো জীবের হৃদয় গলে না, এই হরিনামে আমার মতো মানুষের নয়ন ঝরে না। তাহলে একবার ভাবুন তো, এই জগতে আমার অবস্থানটা কোথায়? এমন করুণার প্রভু, এই ভগবানকে পেতে গেলে বাইরে যেতে হবে না, গয়ায় গেলে ভগবান পাবে না, কাশী গেলে ভগবান পাবে না, শ্রীক্ষেত্রে গেলে পাবে না, প্রয়াগ গেলে পাবে না, বৃন্দাবনেও পাবে না। আমার ভগবান আকাশ ফেটেও পড়বে না, মাটি খুঁড়েও গজাবে না, এই ফটো পিকচারের মধ্যেও আমার ভগবান নাই। তাহলে ভগবান যদি আকাশ ফেটে না পড়ে, মাটি ফুঁড়ে না গজায়, ফটো পিকচারের মধ্যে যদি না থাকে, তাহলে ভগবান কোথায়? তাকে তো পাওয়া যায়। কোথায় ভগবান? বাইরে নয়। রবি ঠাকুর বললেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দে পাইনি।
আমার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি। আমার
হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি।
ভগবান বাইরে থাকে না, প্রত্যেকটি জীবের ভিতরে তিনি আছে পরমাত্মা রূপে। প্রত্যেকটি জীবের ভিতরে পরমাত্মা রূপে তিনি আছে। যতদিন ভিতরে আছে ততদিন আনন্দ, যেদিনই চলে যাবে নিরানন্দের আর সীমা থাকবে না। তাই রবি ঠাকুর বললেন, তুমি মোর আনন্দ ছিলে আমার খেলা, তুমি মোর আনন্দ ছিলে আমার খেলা, আনন্দে তাই ভুলেছিল কে কেটেছে দিন হেলা। যতদিন তুমি আমার ভিতরে ছিলে ততদিন আমি আনন্দে কাটিয়েছি, হেলায় চলে গেছে আমার এই জনম। আজ যখন চলে গেলে ওই পাঁচতলা বাড়ি থেকে আমাকে তুলসী গাছতলায় নামাইয়ে দিল, ঐশ্বর্য কেড়ে নিল, বিষয় কেড়ে নিল। এতটাই পাপী হয়ে গেলাম, আমাকে স্পর্শ করতে ঘৃণা করে। শেষবারের মতো আমার আত্মীয় স্বজন আমাকে দেখলে স্নান করে ঘরে চলে যায়। আমার দামি ব্র্যান্ডের কাপড় সব খুলে দিল, সোনা দানা অলঙ্কার লকারে রেখে দিল। কিন্তু আমার এতই দেহটা অপবিত্র, যেই দেহটাকে ওই পাঁচতলা বাড়ি থেকে তুলসী গাছতলায় নামাইয়ে দিল। ও বাবা, এটাই বাস্তব পরিণতি। এই দেহ উদ্ধারের উপায় কি? এই দেহ থেকে যেদিন অহংকার দূরীভূত হবে, এই দেহ হতে যেদিন মায়া দূরীভূত হবে, এই হরি কথা শুনিতে শুনিতে জীবের হৃদয়ে কৃষ্ণ প্রেম ভাব জাগিবে। যেদিন দেহটা কৃষ্ণময় হয়ে যাবে, সেদিনই তুমি কৃষ্ণ কৃপা পাবে। কৃষ্ণময়ী কৃষ্ণ যার ভিতরে বাহিরে, যাহা যাহা নেত্রে পড়ে তাই কৃষ্ণ স্ফুরে। কৃষ্ণ নাম শুনিতে শুনিতে, কৃষ্ণ নাম বলিতে বলিতে যেদিন দেহটা কৃষ্ণময় হয়ে যাবে, তুমি চোখে যা দেখবে কৃষ্ণ বলে মনে হবে। একটা পশু দেখলে মনে করবে এই তুই আমার পরম হরি ভক্ত। একটা বৃদ্ধ বৃদ্ধা শিশুকে দেখলেও মনে করবে এই তুই আমার পরম ভক্ত। এখানে কত বাবা এসেছে কৃষ্ণ কথা শুনিতে, বাবার সঙ্গে তার পুত্র সন্তানটিও এসেছে। হরি কথা কৃষ্ণ কথা শুনিতে শুনিতে বাবার দেহটা যখন কৃষ্ণময় হয়ে যায়, পাশের সন্তানকে আর সন্তান বলে মনে হয় না।
চোখে যা দেখে তাই কৃষ্ণ ভক্ত বলে মনে হয়, কেননা নিজের দেহটা যে কৃষ্ণময় হয়ে যায়। তাই ওই কৃষ্ণ প্রেমের ভাবে ভাবিত হয়ে দেখো কত পিতা ধরে তার ওই পুত্রের চরণ।
কত পিতা ধরে তার পুত্রে চরণ।
ওরে আমি এমন ভক্ত সঙ্গ সঙ্গ পেলাম গো। দেখো কত পিতা ধরে ওরে তার পুত্রের চরণ।
আমি ভক্ত সঙ্গ পেলাম বলে কত পিতা ধরে
হরিবল
পুত্রের চরণ।
বলো ভাবে এমন দিন আমার কবে হবে?
ওগো দয়াময়, বলো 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 আমার এমন দিন আমার কবে হবে?
ওরে যেদিন ভগত চরণে আমার দেহ লুটা হবে, বলো যেমন দিন আমার কবে হবে?
বলো বলো প্রভু, আমার ভক্ত চরণে আমার দেহ লুটাবে,
যেদিন গৌর বলিতে আমার নয়ন ঝরিবে,
ভক্ত চরণে দেহ লুটাবে,
নিজের বলিতে আর কিছু রইবে না,
ভক্ত চরণে দেহ লুটাবে,
যেদিন মান অভিমান দূরে যাবে,
ভক্ত
বলিতে কিছু রইবে না,
ভক্ত চরণে দেহ লুটাবে,
সব দিয়ে সব হয়ে যাবে,
চরণে দেহ লুটাবে,
নিজের বলিতে কিছু রইবে না,
ভক্ত চরণে দেহ লুটাবে,
মান অভিমান ভুলে যাবে,
চরণে দেহ লুটাবে,
নিজের বলিতে আর কিছু রইবে না,
ভক্ত চরণে দেহ লুটাবে,
নিজের বলিতে আর কিছু রইবে না,
চরণে দেহ লুটাবে,
সব দিয়ে সব হয়ে যাবে,
ভক্ত চরণে দেহ লুটাবে,
নিজের বলিতে আর কিছু রইবে না,
চরণে দেহ লুটাবে,
সব দিয়ে সব হয়ে যাবে,
ভক্ত চরণে দেহ লুটাবে,
সব দিয়ে সব হয়ে যাবে।
ভক্ত চরণে দেহ লুটাবে,
আনন্দে হরি বলে
ভক্ত চরণে দেহ লুটাবে, ভক্ত চরণে দেহ লুটাবে,
আস্তে বলে নয়ন জলে ভাসিতে থাকে।
ভক্ত।
আর ভগত যদি বিপদে পড়ে, হা কৃষ্ণ গোবিন্দ বলে তোকে ডাকে, কৃষ্ণ রে তুই ভগবান, তুই তো দূরে থাকতে পারিস না, ছুটে যাস সেই ভক্তের কাছে। আর বিপদ নিঃশ্বাসের কবু নয় বিশ্বাস, কদারুদ্ধ ভবিষ্যত অবল্লভ যন্ত্রে হরের নাম ঐব কেবল। এই নিঃশ্বাস যে কখন কার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে এটা বিন্দু মাত্র বলার নাই। ও দিদি, আমার কথাটা শুনে খুব হাসি পাচ্ছে। তাহলে মেয়ের সঙ্গে গল্প করছেন। আচ্ছা একটা সত্যি কথা বলেন, আস্তে মারামারি করবেন।